কিলো আছে।
Happy birthday to you. Happy birthday company. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আমি এখন পুরো রেডি হয়ে গেছি। তো যাবো হচ্ছে একটা জায়গায়, যাবো হচ্ছে কেনাকাটা করতে। তো চলো যাওয়া যাক। আর তোমরা যে আওয়াজটা পাচ্ছ হচ্ছে বাইরের রাস্তায় কাজ হচ্ছে, আর সামনে বাড়ির পাশেও মানে পাশের বাড়িও কাজ হচ্ছে, তাই একটু আওয়াজ হচ্ছে। এদিকে দেখো মেয়েরা বাড়িতেই, ওদের যেহেতু এক্সাম চলছে তো ওরা বাড়িতে পড়ছে, তোমার দাদাভাই ওদের পড়াচ্ছে। তো চলো আর এখন আমি বাপির সঙ্গে আর ভাইয়ের সঙ্গে যাবো, চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, দেখো বাপি আছে আর সামনে আছে ভাই। তো আমরা কেনাকাটা করার জন্য চলে এসেছি। আর কেনাকাটাটা কিসের জন্য তোমরা নিশ্চয়ই ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পেরেছো কী নিয়ে হতে চলেছে আজকের ব্লগটা। তো হ্যাঁ, রবিবার দিন কাকার বার্থডে ছিল, তো সেটাই সেলিব্রেশনের ভিডিও আজকের এইটা। তো দেখো তারপরে আমরা কেনাকাটা করে নিয়ে নিচে হচ্ছে কাকার জন্য একটা শার্ট কিনেছি, আর কেক টুকিটাকি কিছু কেনাকাটা ছিল সেগুলো কিনতে গিয়েছিলাম। তো তোমার সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো তারপর দেখো একেবারে দুপুরে খাওয়া দাওয়া সেরে একেবারে ডেকোরেশনের সময় ব্লগটা চালু মানে ক্যামেরাটা অন করলাম। তো এদিকে দেখো আমাদের সাজানো চলছে, আর এত গরম এত গরম যে ওপরে দেখো ফ্যানটাও বন্ধ আছে, আর সেই জন্য গরমে প্রচুর মানে ঘাম দিচ্ছিলো। তো ভাইয়ের গা দিয়ে তো ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছিলো, তাই লাস্টে একটা গামছা নিয়ে ওর গায়ে দিয়ে দিলাম যাতে ঘামটা টেনে নেয়। আর পাখা চালাবো কি, এত গরম লাগছে কিছু, কিন্তু পাখা চালানোর উপায় নেই, কারণ পাখাটা যদি চালাতাম তো এগুলো সব ঘেঁটে ঘ হয়ে যেত, পুরো বেকার হয়ে যেত। তো একটু কষ্ট তো করতেই হবে। তো দেখো একদম হালকা করে সাজিয়েছি, কোনো হাবজা গোবজা করিনি। তো আমাদের সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর এইদিকে দেখো মেয়েরা এখন কাকার সঙ্গে খেলা করছে। তো চলো তোমাদের আজ দুপুরে মেনুটা দেখাই, দুপুরে কী কী রান্না হয়েছিল। এদিকে দেখো ভাত, আর এদিকে হচ্ছে কি কাঁচকলা ভাজা, চিচিঙ্গে কিছু ভাজাভুজি ছিল, একটা চচ্চড়ি ছিল, ঠিক জানি না কি। এটা লাউ শাক, কুমড়ো শাক, আর মোট 6 রকম শাক একসঙ্গে ভাজা হয়েছে। এখন ডাল ছিল বাটিতে। আর এটা হচ্ছে খাসির মাংস হয়েছিল আজকে, বিশেষ করে কাকার জন্যই। আর এটা হচ্ছে দেখো মুরগির মাংস, আমার ভাই খায় না তাই ভাইয়ের জন্য। এদিকে দেখো সব ভাজাভুজি, চিচিঙ্গা ভাজা, উচ্ছে, পটল আর আলু ভাজা। আর এদিকে হচ্ছে ভাইয়ের মাংস কষা, আজকে ছিল চাটনি, আর ছিল মুসুর ডাল। আর ওইদিকে গ্যাসে দেখো এটা হচ্ছে মুসুর ডাল। আজকে মোটামুটি দুপুরে হালকা উপর এই মেনু ছিল। আর এদিকে দেখো এদিকে গ্যাসে এখনো পায়েসটা হচ্ছে। আর ছিল কিছু স্যালাড, সেটা হচ্ছে টমেটো আর শসা কুচি, আর কিছু না, ব্যাস এই অবধি। তো চলো একেবারে তোমাদের এবারে কেকের ওখানে নিয়ে যাই, মানে কেক কাটিংয়ের ওখানে। তো এদিকে দেখো আমরা কেক কাটিংয়ের জন্য মানে যেহেতু আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা কেকটা দেখলাম, মানে কেকটা সাজিয়ে নিচ্ছি, যেহেতু এবারে কেক কাটিং হবে। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো।
কিলো আছে।
জোড়ায় বিয়ের মতো কে করে লাগলে।
সাইডে সরিয়ে দাও।
চ চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে হে হে।
দুই কাকা লেখা আছে। এটা দুই কাকা কাকা।
কাকা, ও আমি জানি কাকা।
এই যে এই সেই গিফটটা যেটা আমরা কিনতে গিয়েছিলাম, তো এইটা এর মধ্যে একটা শার্ট আছে, জামা। তো এটা মানে আমার মেয়েরা বলছিল যে তোমরা তো তুমি আর মামা মিলে কাকাকে গিফট দেবে, তো আমরা কি গিফট দেবো? তো সেই জন্য এই মানে আমার মেয়েদের জন্য এটা কিনে নিচ্ছি ওদের কাকাকে গিফট দেওয়ার জন্য। তো এই গিফটটা কাকাকে দিল ওরা। জামাটার কালারটা কেমন হয়েছে বা কাকাকে পরে জামাটা কেমন লাগছে, মানে জামাটা কাকা পরবে, তো জামাটা পরে কাকাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলো। আর হ্যাঁ, মানে আমার না অনেকদিন ইচ্ছা ছিল যে, মানে আমি কদিন ধরে ভাবছিলাম যে কাকা তো এবার রিটায়ার হয়ে যাচ্ছে, আর যেহেতু কাকা 60 বছর পূর্ণ হচ্ছে, তো একটা বেশ একটু মানে বেশ ভালো করে একটু মানে হ্যাঁ কাকার জন্মদিন সেলিব্রেশন করার ইচ্ছা ছিল। তো আমরা যখন ছোটো মানে আমাদের ছোটোবেলা থেকে কাকা আমাদের সব কিছু দিয়েছে, এখন অবধি দিচ্ছে, যখন যা লাগবে মানে মুখ ফুটে বলার আগে কাকা সব দিয়ে দেয়। তো কাকা হচ্ছে কোনো কিছু কমতি রাখে না আমাদের। তো আমরাও যতটা পেরেছি, আমরা দু ভাই বোনে দেখো আজকে এই জন্মদিনে মানে বার্থডে সেলিব্রেশনে সব আয়োজন করেছি। তো শুধু আমার দু ভাই বোন না, অনেক বাড়ির অনেকেই হেল্প করেছে। আর আজকে দেখো কাকা চুপচাপ বসে আছে, মানে কাকা জানেন যে আজকে কাকা বারণ করলেও আমরা শুনবো না, আমরা যা বলবো তাই করতে হবে আজকে। তো কাকা চুপচাপ বসে আছে দেখো। এবারে কেক কাটিং হবে। আর আমি এইদিকে দেখো আমার হাতে ফোন আছে, ফোনে আমি ফেসবুকে লাইভ করছিলাম। তোমরা যারা যারা এখনও আমাকে ফলো করোনি ফেসবুকে, অবশ্যই ফেসবুকে গিয়ে ফলো করে দাও,
Happy birthday state company.
লিখো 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 লিখো।
হ্যাপি
Happy birthday.
করে দাও। আমার ফেসবুক প্রোফাইল নেম হচ্ছে, একটা হচ্ছে শান সাধুকা আছে, আর একটা প্রিয়াঙ্কা সাধুকা আছে। তো প্লিজ তোমরা ওখানে গিয়ে প্লিজ আমাকে ফলো করে দিও। তো চলো এবারে কেক কাটিং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হয়ে গেছে।
এবার কে খাবে?
মানুর গালে দে, সানুর গালে দে, সবার গালে দে।
আটকে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি কি করবো? ধর করছি
মামা মামা
আমি একটু একটু করে দিই, তারপর তোরা খাবি।
সবার গালে গালে দে।
নাও সানু নাও।
দা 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 দা। না তুই নাও।
মামনি আয় আয়,
ভালো
দিবি
লক্ষ্মী এসো
বাপি এসো,
এসো।
দাদা খালি গায়ে।
মোবাইল কিনতে
নন্তু নন্তু
আরো আরো গরম লাগতেছে।
বাপি এসো।
গরম করে
ওই এবারে ঝড়টা চালিয়ে দে, ঝড়টা চালিয়ে দে এবারে।
কাকা গালে কাকা সবাই গালে
হ্যাঁ মা একটু দাও।
দাঁড়া দাঁড়া, কোম্পানি
একটু দইটা গালে দাও না।
সব থেকে ভালো দেখতে পাবো।
হ্যাপি বার্থডে পায়েস।
হাই দেখ।
দই দিয়েছো?
এবারে আসল গিফটে আসি। কাকা দেখো হাত দিয়ে আছে, কাকা বুঝতে পারছে না যে এটা কী আছে। কাকা অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছে যে এটা কী, এটা কী আছে, এর মধ্যে কী আছে, এটা কী দিয়েছে, খালি কাকা খালি জিজ্ঞেস করছিলো। কাকা নিজেও বুঝতে পারছিল না। তো অবশ্যই কাকাকে বললাম দেখো এইটা যা আছে আমরা দু ভাই বোনে মিলে এটা তোমাকে দিলাম, তুমি এবার এটা খুলে দেখো এর মধ্যে কী আছে। তো এটা হচ্ছে মানে মানে আজকে কাকা মানে মানে কি বলবো, আজকের দিনে এটা হচ্ছে বেস্ট গিফট। কারণ আমরা অনেকদিন থেকে চাইছিলাম যে কাকার এই মানে এটা থাক, মানে এই জিনিসটা কাকার হোক বা কাকার লাগবে যেহেতু জানতাম। আমাদের যখন যা লাগে কাকার সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। তো আমরাও এবারে দু ভাই বোনের প্ল্যানিং করে কাকাকে এইটা গিফট করে দিলাম।
দেখেছিস কি আছে?
দিদি বসে দেখছো, হেল্প করবে তো কাজ।
Happy birthday.
Happy birthday
কি আছে?
এই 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 এই
খোলে না তোরে
এই
কোনো আছে
দোকানে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। ওরে ওরে এস্টেট কোম্পানি কে কি গিফট দিয়েছে রে? নেনি মুন্ডি নেন্ডা মুন্ডা।
খোলো না, দেখতে পাবো।
এই তো দেখছি সব।
ওখানে কি আছে দেখো?
চল এটা তুলে নে।
চার্জার, এটা চার্জার কাকা।
এটা তোমার।
ফোন, আঙ্কেলের ফোন।
ঠিক আছে, তুই চালাও,
একবার এদিকে দেখিয়ে দাও খুলে।
এই তাকাবে, এদিকে তাকাও,
হ্যাঁ
তুই চালাও।
তাকাও। ফোনটা হাতে তো নিয়ে থাকবে তো, ফোনটা হাতে কর না, এরকম দেখিয়ে দাও।
ফোনটা ফোনটা নিয়ে একবার দেখিয়ে দাও, এরকম দেখিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ
ব্যাটারি দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, সব আছে, অন হবে।
খোলো দেখো, দেখো।
টেপো, টিপে থাকবে।
এই তো, এই তো।
এই হয়েছে।
আছে আমি জানি না।
তুলে নে।
এই দেখ দেখ তুলবে এবারে, দেরি করতে হবে, ঝটপট করলে হবে।
দেরি কর মন কাছে এবং বল এবং
সাইড দাও আমাকে। বন্ধ করে দেবো।
হ্যাঁ, এবার মনে হয়
তুমি যেমন দাদা ফোন দেখে আমি
ওই তো আসুন।
তোরা কাকে শিখে দিবি?
ফটো তোলো, তারপরে ফটো তোলো, তারপরে আসবে।
শিখা আছে, বসে শিখে দেবো।
ফটো তুলতে হবে, ফটো তোলো তারপরে ফটো তোলো তারপরে আসবে।
কি করতে কি করতে তুমি তোলো।
ফোনটা।
কচি।
আছে বড় ফোনে নিতে বলে
হ্যাঁ বাবা, কেন পাকা গিন্নি বলতে শুনতে কি
আমার ফটো উঠে গেছে।
হ্যাঁ, এবার কাকার ফটো তোলো, কাকার সঙ্গে সেলফি তোলো।
বড় বড় গিন্নি কেন বলতেছে? ছোট ফোন আর নেবে না, বড় ফোন দিয়েছে, বড় ফোন দেখবে।
ওটা হচ্ছে Redmi 13C। তো দেখো মানে ওদিকে আমার মেয়েরা হচ্ছে কাকাকে সব শেখাচ্ছে, মানে কাকা তো কিছু জানে না, তো আমার মেয়েরা এতটাই জানে যে কাকাকে সব শিখিয়ে দিচ্ছে। আর আমি এদিকে দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।